আসসালামু আলাইকুম। এখন চলছে ভাদ্র মাস, আর ভাদ্র মাসের ওয়েদারটা এমন, কখনো প্রচণ্ড গরম, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার কখনোই বা ঝড়ের মতো বাতাস হচ্ছে। তো আজকে ঠিক ওইরকমই একটা ওয়েদার ছিল। আজকে সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আবার কখনো ভারী বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি মুখর দিনে কোনো কিছু খেতে ইচ্ছে করলে সবার আগে কিন্তু মাথায় আসে গরুর মাংস এবং খিচুড়ি। তো যেই ভাবনা সেই কাজ, গরুর মাংস এবং খিচুড়ি রান্না করতে চলে এলাম। এখানে আমি দেড় কেজি পরিমাণে গরুর মাংস ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর আমি মাংসটা যেই পাত্রে রান্না করব সেই পাত্রেই মাংসগুলো ধুয়ে ভালোভাবে তারপর দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি রেগুলার যে কাট করে কেটে নিই সেই কাটের চেয়ে একটু ছোট সাইজের করে কেটেছি। তারপর আমি এখানে দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলার ভিতরে মরিচ আমি খুবই ভালোভাবে শিলপাটায় বেটে তারপর দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ চামচ পরিমাণে মরিচের পেস্ট হবে। তো আমি এতে করে গরুর মাংসটা একটু ঝাল ঝাল হবে। তো আমি পার্সোনালি গরুর মাংসে ঝালটা খেতে খুবই পছন্দ করি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা পেস্ট আর দুই চামচ পরিমাণে জিরা পেস্ট। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়া, আর হলুদের সাথে আমি ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিব দেড় চামচ পরিমাণে। মাংসের ভিতরে বাটা মশলাটা ইউজ করলে কি হয়, মাংসটার গ্রেভিটা খুবই সুন্দর হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেড় কেজি পরিমাণ মাংসের জন্য আমি এখানে দুই চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কারণ সাথে আমি আলু ইউজ করব তাই। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ স্লাইস করা। পেঁয়াজটা আমি একটু মোটা করে স্লাইস করে দিয়েছি, আপনারা চাইলে টুকরো টুকরো করেও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি রসুন। এই পর্যায়ে আপনারা চাইলে রসুনটাও পেস্ট করে দিতে পারেন। তো আমি একদম সহজভাবে রান্না করব বলে কিন্তু আমি রসুনের খোয়াগুলো আস্তে আস্তেই দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ এবং লং, আর দিয়েছি চারটা এলাচ, তিন টুকরো দারুচিনি এবং দুইটা তেজপাতা একটু টুকরো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাপ মতো তেল, আর তেলটা আপনাদের পরিমাপ অনুযায়ী দিয়ে দিবেন, কারণ মাংসে অনেক সময় দেখা যায় যে চর্বিযুক্ত মাংস থাকে, যার ফলে কিন্তু মাংসে তেল ততটা লাগে না। তো আমার এখানে কিন্তু মিডিয়াম ছিল, এতটা চর্বিও ছিল না, তাই আমি প্রায় হাফ কাপ পরিমাণে তেল ইউজ করেছি এখানে।
মশলাগুলো দেওয়ার পর হাতে খুবই ভালোভাবে মাংসটাকে মেখে নিতে হবে। আর এইভাবে যত ভালো করে মেখে নেবেন ততই কিন্তু মাংসের ভিতরে মশলাটা ঢুকবে। আর এভাবে যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে প্রায় আধা ঘন্টার মতো যদি রেস্টে রেখে দেন মশলাটা মেখে, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে সেই মাংসটা রান্না করে খাওয়ার পর। তো আমার হাতে সময় ছিল না, তাই আমি এভাবে ভালোভাবে মেখে তারপর কিন্তু অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আরও মশলা ইউজ করতে হবে, সেগুলো রান্নার মাঝখানে দিতে হবে। আর সে পর্যন্ত অবশ্যই ভিডিওটার সাথেই থাকতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে স্টেপ বাই স্টেপ মাংসটা কতটা লোভনীয় এবং মজা করে রান্না করা হয়েছে। বৃষ্টির দিনে খিচুড়ি এবং গরুর মাংসের কিন্তু খুবই সুন্দর একটা সম্পর্ক। তো সেই সম্পর্কের স্বীকৃতি স্বরূপই আমার আজকের আয়োজন খিচুড়ি এবং গরুর মাংস। আর সেই জন্য গরুর মাংসটা আমি কিভাবে রান্না করছি সেটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি খুবই ভালোভাবে হাতে মেখে নিয়েছি প্রায় দশ মিনিট পর্যন্ত। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেড়ে ছেড়ে দিব। ভিডিওর এ পর্যায়ে এসে সবাই সাথেই থাকুন। মাংসটা যখন একবার কষিয়ে লাল লাল হয়ে এসেছে তখনই কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়েছি মাংসটা যখন অর্ধেকেরও বেশি সিদ্ধ হয়েছে তখন। জিরা পেস্ট দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে। আর এখানে আমি আগেও কিন্তু এক চামচ পরিমাণে জিরা পেস্ট ইউজ করেছি। মাংসটা যখন একবার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে সেই পর্যায়ে যদি এই জিরাটা ইউজ করেন তাহলে দেখবেন যে মাংসের টেস্টটা অন্যরকম লাগবে। তাই আমি প্রায় মাংসটা যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এই জিরাটা ইউজ করেছি। আর এই জিরা ইউজ করার পর মাংসটাকে খুবই ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো ঝোল। মাংসে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে ঝোল দিয়ে দিবেন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী। আমি এই মাংসটা রান্না করব, এত বেশি ঝোলও রাখবো না, আবার এত ঝোল শুকিয়েও ফেলবো না। মাংসের গ্রেভিটা মিডিয়াম রাখার জন্য আমি সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম।
মাংসটা খুবই ভালোভাবে কুক হয়ে গিয়েছে আর এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। মাংসের গ্রেভিটা ঠিক এরকম রেখেছি আমি। এই গ্রেভিটা আরও ঘন হয়ে আসবে যখন তরকারিটা একটু ঠান্ডা হবে। মাংস রান্না করা ডান। এ পর্যায়ে আমি খিচুড়িটা রান্না করে নিব। খিচুড়ি রান্না করার জন্য এখানে চাল এবং ডাল আমি ভেজে নিচ্ছি। খিচুড়ি রান্নার পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ খিচুড়ি রান্নার পুরো ভিডিও আমার চ্যানেলে আরও চারটা দেওয়া আছে, সেটা এক এক ধরনের এক একটা। সেখানে আখনি খিচুড়ি, ছোলাবুট খিচুড়ি, সবজি খিচুড়ি এবং কি লেটকা খিচুড়ির মতো মজার মজার খিচুড়ির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। চাল এবং ডালটাকে খুবই ভালোভাবে ভেজে তারপর আমি এখানে পরিমাপ মতো পানি দিয়ে দিয়েছি। খিচুড়িটা অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে আর ভিতর থেকে খুবই ভালোভাবে সিদ্ধও হয়ে এসেছে চালগুলো। মাংসের কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, আর এদিকে খিচুড়িটাও খুবই ঝরঝরে হয়েছে। এই দুইটার কম্বিনেশনে কিন্তু আজকের খাবারটা একদমই জমে গিয়েছিল। মাংসটা একটা বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে মাংসের গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। মাংসের গ্রেভি সুন্দর হলেই কিন্তু মাংস খেতে ভালো লাগে। আর পারফেক্ট মশলা তো অবশ্যই দিতে হবে। পারফেক্ট মশলার মিশ্রণে কিন্তু একটা মাংসের স্বাদ বৃদ্ধি পায়। মাংস এবং খিচুড়ি দুইটাই আমি সার্ভ করে নিয়েছি, সাথে পেঁয়াজ এবং লেবু দিয়ে। আপনারা চাইলে এটার সাথে টমেটো কিংবা শসা দিয়েও সার্ভ করতে পারেন।
আজকের খিচুড়ি এবং গরুর মাংসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।